আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে কবুতরের বাচ্চার যত্ন। তো তার আগে এই যে আমি দেখাচ্ছি, দেখেন ডিমে তা, হ্যাঁ এই যে দেখেন এইরকম, এটা হচ্ছে অরিজিনাল রাজশাহী গিরিবাজ, উড়ন খেল একদম গ্যারেন্টি। আচ্ছা যাই হোক, এই যে দেখেন ডিমে তা দিচ্ছে। তো উনিশ দিন পরে বাচ্চা ফুটে, আর বাচ্চা থাকে দুই রকমের কোয়ালিটি, একদমই গেদা গেদা বাচ্চা, আমি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন একদমই গেদা বাচ্চা আমার কাছে নাই এক দুই দিনের। এইরকম বাচ্চাগুলোর ক্ষেত্রে কি হয়, এরকম বাচ্চাগুলোর ক্ষেত্রে ব্যাপারটা এরকম হয়, এদের বাবা মা খাওয়ায়, হ্যাঁ। আর তারপরে যখন এই সাইজে আসবে তারপরে আপনার নির্ভর করবে। মনে রাখবেন একটা সোজা কথা, কবুতরের যখন এরকম বাচ্চা থাকবে তখন যদি কলোনিতে হয়, খাঁচায় না হয় কলোনিতে চেষ্টা করবেন এই বাচ্চাগুলোকে একটু যে বাবা মা আছে এদেরকে একটু আগে ছেড়ার, ছেড়ে খাবার দেওয়ার। তাহলে কি হয়, বাচ্চাকে খাওয়ায় শান্তি পায়। এবং কবুতরের সিড মিক্সে গমের পরিমাণ বাড়াই দিবেন, আর কিচ্ছু না। তাহলে তাহলেই কবুতরের বাচ্চার যত্ন হয়ে যাবে, কিচ্ছু না, শুধু গম দিবেন বেশি বেশি।